ভুল করেও শিবলিঙ্গে এই চারটি জিনিস নিবেদন করা উচিত নয়, না হলে আপনাকে মহাদেবের ক্রোধের সম্মুখীন হতে হবে। এক নম্বর হল হলুদ। হলুদ জিনিস যা নারীদের সাথে সম্পর্কিত এবং শিবলিঙ্গকে পুরুষ উপাদানের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়, তাই হলুদ নিবেদন করা উচিত নয় শিবলিঙ্গে। দুই নম্বর হল কেতকি ফুল। কেতকি ফুল কখনই ভগবান শিবকে নিবেদন করা উচিত নয়, কারণ ভগবান শিব কেতকি ফুলকে অভিশাপ দিয়েছিলেন। তিন নম্বর, শিবের পূজায় তুলসী কখনই নিবেদন করা উচিত নয়, কারণ এটিও অভিশপ্ত ছিল ভগবান শিবের দ্বারা। চার নম্বর, এটি জেনে রাখুন, এটি জানান আগে মহাদেবের সমস্ত ভক্তেরা অবশ্যই হর হর মহাদেব লিখিন। চার নম্বর, কুমকুম এবং রোলি। শিবলিঙ্গে কুমকুম এবং রোলি নিবেদন করা হয় না, কারণ শিবলিঙ্গে নিবেদন করা অশুভ বলে মনে করা হয়।